কামারপুকুর বাইপাস এলাকায় একাধিক দোকানে চুরি, ব্যাপক চাঞ্চল্য। সকালে দোকান খুলতে এসে কেউ দেখে কোনো চালের অ্যাডভেস্টার ভাঙা, তো কারো গেটের তালা। আর এভাবে গত রাত অর্থাৎ বৃহস্পতিবার রাতে 7 থেকে 8টি দোকানে চুরি করে চম্পট দিয়েছে চোর। কামারপুকুরের মতো জনবহুল এলাকায় একের পর এক দোকানে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আর তার সাথে সাথে প্রশ্ন উঠছে রাতের নিরাপত্তা নিয়ে। খবর পেয়ে ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ শুরু করেছে তদন্ত। যদিও পূর্বের অভিজ্ঞতা থেকে এলাকাবাসীর অনেকের বলাবলি করছে ওই তদন্তই হবে, কিন্তু আদেও ধরা পড়বে না চোর, যা বিগত দিনেও হয়েছে। কিন্তু সত্যি কি তাই? উত্তর দেবে সময়। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
কী ঘটেছে বলতে, কালকে রাত্রেবেলা আমরা দোকান বন্ধ করেছি, করে আমরা বাড়ি চলে গেছি। সকালবেলা এসে দেখছি আমার দোকান থেকে শুরু করে একদম টানা 7টা 8টা দোকান অ্যাডভেস্টার ভেঙে, আমার দোকানে টাকা ছিল, উইনিং ছিল, সমস্ত নিয়ে 14,000 টাকা চুরি হয়ে গেছে। এবং পাশাপাশি যে সমস্ত দোকানগুলো সেগুলো তো অ্যাডভেস্টার ভেঙে চুরি করে নিয়ে গেছে।
মোট কতগুলো দোকানে চুরি হয়েছে?
7টা দোকানে।
আপনার কতটা কি কি গেছে?
আমার গেছে লটারির টিকিট চুরি হয়েছে এবং ক্যাশ ছিল 8,000 টাকা, সেটা চুরি হয়েছে।
লটারি টিকিট মানে উইনিং টিকিট?
হ্যাঁ, উইনিং টিকিট, যেটা আমার পেছনে সইও করা রয়েছে।
এই টিকিট তো যেখানে খুশি সে ভাঙিয়ে নিতে পারবে তাহলে।
হ্যাঁ, যেখানে খুশি ভাঙিয়ে নেবে।
তাহলে এখন উপায় কি করবে? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো এসেছে, এসেছে দেখছে,
তদন্ত করছে।
তদন্ত করছে।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু পাল।
এখানটা কোন জায়গা?
মধুবাটি বাইপাস, মধুবাটি।
কি ঘটেছে বলতে, আমি দোকানে এসেছি সকালবেলায়, আমাকে ফোন করলো যে দোকানে চুরি হয়েছে সব দোকানে। এরপর আমি এখানে এলাম, তখন দেখছি আমার দোকানটার পেছনটা ভেঙেছে, ভেঙে প্লাই ভেঙে ভিতরে ঢুকেছে। আমার দোকানে প্রায় আমার ভাইয়ের একটা টাকা ছিল 18,000 টাকা, আর আমার 27,000 টাকা ছিল। টোটাল 45,000 টাকাটা দেখছি ড্রয়ার ভেঙে নিয়ে বেরিয়ে গেছে। আর ওই 20 প্যাকেটের মতো সিগারেট আর বিড়ি নিয়েছে, আর অন্য কিছু করেনি। মানে কম্পিউটার ফম্পিউটার যেগুলো জেরক্স মেশিন সব যেমন আছে ওকে আছে, কোনো প্রবলেম নেই, কোনো শোকেসও হাত দেয়নি, শুধু এইটাই হয়েছে।
আপনার কিসের দোকান?
আমার জেরক্স প্লাস স্টেশনারির দোকান।
কতগুলো দোকানে চুরি হয়েছে এরকম?
এরকম 7টা দোকানে বলতে চুরি বলতে সবই ভেঙেছে, তার মধ্যে 3টে দোকানে টাকা গেছে, আর বাদ বাকি সব দোকানই মোটামুটি টুকিটাকি ভেঙেছে, ভেঙে ঢুকেছে, অ্যাডভেস্টার ভেঙেছে।
সব অ্যাডভেস্টার ভেঙেই। এখানটা কোন জায়গা?
এটা কামারপুকুর ডাকবাংলো মোড়।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, এইমাত্র ভেরিফিকেশন করে গেলেন।
আপনার নাম?
আমার নাম গৌতম গুপ্ত। গৌতম গুপ্ত।
রাত্রে তো আমরা যখন দোকান বন্ধ করে যাই সেটা তো বুঝতে পারিনি যে এইভাবে কী কী হবে না হবে। সকালবেলা যখন আসি তখন দোকানে দেখছি যে অ্যাসবেস্টার ভাঙা।
কি চুরি হয়েছে?
চুরি সেরকম কিছু চুরি করতে পারেনি, তো অ্যাসবেস্টারটা ভেঙেছে আমার।
কতগুলো দোকানে এই ঘটনা ঘটেছে?
দোকানে তো এই লাইনে তো প্রায় তো সব দোকানেই তো হয়েছে, প্রায় সব দোকানেই হয়েছে।
এটা কোন জায়গা?
বাংলোপাড়া বাইপাস।
আপনার নাম?
সুনীল মান্ডি।
গতকাল রাতে চুরি হয়েছে আমাদের দোকানে।
কতগুলো দোকান?
মানে কতগুলো, এখানে ছটা সাতটা দোকান ভেঙেছে। তার মধ্যে কার কাছে কিছু পেয়েছে, কার কাছে পাইনি। আমাদেরও মোটামুটি ভালো রকমই গেছে।
কি করে বুঝতে পারলেন চুরি হয়েছে?
যদি চাবি খুলে দেখছি দোকানটা লন্ডভন্ড। তারপরে যেয়ে দেখছি এই ক্যাশ বাক্সের ডিবে ফেবে এখানে তলায় একটা বাক্স থাকে, খুচরো পয়সা থাকে, সব ওইখানে পড়ে আছে।
কত টাকার মতো আনুমানিক আপনার ক্ষয়ক্ষতি?
নগদ টাকা হাজার ছয় সাতেক টাকা হবে। আর সিগারেট গেছে প্যাকেট কত, চানাচুর প্যাকেট কত গেছে, এইটুকু এখন পর্যন্ত আমরা খুঁজে পাচ্ছি।
কি ভেঙেছিল?
আর ওই যে অ্যাড্রেসটা ভাঙা আছে পেছনটা পুরো।
কিভাবে ঢুকলো আপনার দোকানে?
অ্যাডভেস্টার ভেঙে?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর ডাকবাংলো বাইপাস।
আপনার কিসের দোকান?
আমার চপের দোকান।
পুলিশ এসেছিল?
আপনার নাম?
পুলিশ এসেছিলো, দেখে গেছে।
পুলিশ তদন্ত করছে?
তদন্ত করছে না কি করছে না, দেখে গেছে একটু বলতে পারি। সিভিকগুলো এসেছিলো, ঢুকেছিল, দেখে গেছে।
অফিসাররাও তো এসছে।
অফিসাররা এসেছিলো, তারা রাস্তায় ফাঁকে ছিল।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ দাস।
এখানটা কোন জায়গা?
এটা কামারপুকুর ডাকবাংলো বাইপাস।